এই জিল্লু মাল দে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিও Borbad মুভিতে জিল্লুর উত্থান। প্রত্যেক ব্লকবাস্টার সিনেমায় কিছু চরিত্র থাকে যারা মূল নায়ক না হয়েও দর্শকদের হৃদয়ে বিশেষ জায়গা করে নেয়। Borbad-এ তেমনই এক চমক জিল্লু, একজন বিশ্বস্ত দেহরক্ষী, যিনি শাকিব খানের ছায়াসঙ্গী হয়ে এক অনন্য সংযোগ গড়ে তুলেছেন। এই চরিত্রে অভিনয় করেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা শ্যাম ভট্টাচার্য। Borbad তার প্রথম সিনেমা হলেও তিনি এমন দক্ষতায় অভিনয় করেছে যে দর্শক এই চরিত্রটির প্রেমে পড়ে গেছে। বিশেষ করে তার সংলাপ, স্যার আপনার কষ্ট আমি সহ্য করতে পারি না, এর আবেগ ঘন পরিবেশনা সিনেমার এক অন্যতম স্মরণীয় মুহূর্ত হয়ে উঠেছে। এছাড়াও এই জিল্লু মালদে,
এই জিল্লু মাল দে।
এই জিল্লু গেট বন্ধ কর,
গেট বন্ধ কর।
এই জিল্লু হেলিকপ্টার রেডি কর সংলাপগুলো এখন দর্শক মহলে বেশ ভাইরাল। শাকিব খানের সঙ্গে জিল্লুর সম্পর্ক শুধু মালিক দেহরক্ষীর গণ্ডিতে আটকে নেই, বরং নিখাত আনুগত্য আবেগের গভীর সংযোগ তৈরি করেছে, যা পর্দায় দারুণভাবে ফুটে উঠেছে। তার উপস্থিতি সিনেমার উত্তেজনা আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে। Borbad মুক্তির পর থেকেই জিল্লু মানিয়া সর্বত্র ছড়িয়ে পড়েছে। শ্যাম ভট্টাচার্য প্রমাণ করেছেন তিনি বড় পর্দার জন্য তৈরি। সুতরাং এবারে ঈদ শুধু শাকিব খানের নয়, জিল্লুরও।
আজকের ভিডিও এই পর্যন্ত। পাশে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন।